সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি প্রভুর আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ সবল আছেন। তাই হোক, আমেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি বিশ্বাস করি আগের দিন প্রার্থনা সভাতে আমি যাদের যাদের জন্য প্রার্থনা করেছি আর যারা যারা বিশ্বাস করে প্রার্থনাগুলো গ্রহণ করেছেন, তারা অবশ্যই ঈশ্বরের কার্য নিজেদের জীবনে দেখতে পাবেন। কেননা আমাদের ঈশ্বর চিরজীবন্ত। কেননা আমরা বিশ্বাসের জন্যই আমাদের জীবনে অলৌকিক কার্য দেখতে পাই, তাই না? তাই তো আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই অল্প কয়েকজন মানুষের জন্য যারা প্রতিদিন ঈশ্বরের বাক্যের শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকের গৃহে বর্তুক, আমেন। এক ভাই আছে যে এই জীবন্ত মণ্ডলীরই সদস্য, নাম সন্তু রায়। হ্যাঁ, নাম সন্তু রায়। তার একটা কমেন্ট আমি আপনাদের দেখাচ্ছি। সে লিখেছে, একমাত্র ঈশ্বরেরই গৌরব ও ধন্যবাদ হোক। মথি 10 অধ্যায় 34টা কি শিক্ষা আমাদের দেন, একটু দয়া করে বলবেন দাদা। ঈশ্বরকে ও প্রভুকে করি অন্তর থেকে ধন্যবাদ, আমেন। এই ছিল তার কমেন্ট। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি খুবই খুশি হয়েছি তার এই জানার আগ্রহ ও ইচ্ছা দেখে। আর তাই তো আমি রিপ্লাইও করেছিলাম। আপনারাও হয়তো জানেন, আমি লিখেছিলাম, খুব সুন্দর একটা বিষয় তুমি জানতে চেয়েছো, আমি অবশ্যই মথি 10 অধ্যায় 34 পদের এই বাক্যের নিগূঢ় তত্ত্ব জানাবো 28শে জুলাই। তাই আজ আমি সেই ভাইয়ের অনুরোধেই মথি 10 অধ্যায় 34 পদের বাক্যের নিগূঢ় তত্ত্ব আপনাদের সামনে তুলে ধরব।
বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আমাদের প্রত্যেকেরই জানা খুবই দরকারি। তাই আজকের বিষয়টা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি এতদূর পরিষ্কার। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি ধন্যবাদের ঈশ্বর। প্রভু গো, এই মণ্ডলীর মস্তক স্বয়ং তুমি, শিক্ষক তুমি, পালক তুমি। তাই তো আমরা তোমারই কাছ থেকে তোমারই এক একটা বাক্যের নিগূঢ় তত্ত্ব জানতে ও বুঝতে পারছি। তাই তোমায় ধন্যবাদ। তাই আমি প্রার্থনা করি প্রভু গো, তোমার এক একটা বাক্যকে আমরা যেন হৃদয় রেখে গ্রাহ্য করে পালন করতে পারি, সেই শক্তি, সেই বুদ্ধি, সেই জ্ঞান তুমি আমাদের প্রত্যেককে দান করো। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আসুন আমরা প্রথমে দেখি মথি 10 অধ্যায় 34 পদে কি লেখা আছে। আমরা দেখি মথি 10 অধ্যায় 34 পদ, মনে করিও না যে আমি পৃথিবীতে শান্তি দিতে আসিয়াছি, শান্তি দিতে আসি নাই, কিন্তু খড়গ দিতে আসিয়াছি। লেখা আছে, প্রভু যিশু বলছেন, আমি পৃথিবীতে শান্তি দিতে আসিনি, কিন্তু খড়গ দিতে, অর্থাৎ তরোয়াল দিতে, অর্থাৎ টুকরো করতে এসেছি। হ্যাঁ, টুকরো করতে এসেছি। এই বাক্যটা শুনে মনে হবে, এ বাবা, যাকে আমরা ঈশ্বরের পুত্র ভেবেছিলাম, যাকে আমরা শান্তির রাজকুমার ভেবেছিলাম, সে আসলে কেমন? সে শান্তি দিতে নয়, কিন্তু টুকরো করতে, অর্থাৎ বিচ্ছেদ করতে এসেছে, তাই না? কি ভয়ঙ্কর বিষয়। দেখুন, আমি আবারও বলছি যে এই মথি 10 অধ্যায় 34 পদটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমাদের খুব সতর্ক হয়ে এই বিষয়টার উপর মনোযোগ দিতে হবে। বিষয়টার গভীরে যাওয়ার আগে আমরা একটা বাক্য দেখে নিই। আমরা দেখি ইব্রীয় 5 অধ্যায় 13-14 পদ, কেননা যে দুগ্ধপোষ্য সে তো ধার্মিকতার বাক্যে অভ্যস্ত নয়, কারণ সে শিশু। কিন্তু কঠিন খাদ্য সেই সিদ্ধ বয়স্কদেরই জন্য, যাহাদের জ্ঞানেন্দ্রিয় সকল অভ্যাস প্রযুক্ত সৎসৎ বিষয়ের বিচারণে পটু হইয়াছে। অর্থাৎ ঈশ্বরের বাক্য শিশুদের জন্য নয়, কিন্তু সেই সব মানুষদের জন্য যাদের বুদ্ধির দ্বার স্বয়ং প্রভু খুলে দিয়েছেন। আশা করি এতদূর পরিষ্কার, তাই তো? কিন্তু আজ কি হচ্ছে? কিছু মানুষ আছে যারা প্রভু যিশুকে পছন্দ করে না, বাইবেলকে পছন্দ করে না। তাদের একটাই চেষ্টা, যেন যে কোনোভাবে বাইবেলকে ভুল প্রমাণিত করা, প্রভু যিশুকে ভুল প্রমাণিত করা, এই তাদের লক্ষ্য। এরা এমন ধরনেরই মানুষ যারা কখনোই সত্যের খোঁজ করেনি, সত্য জানার চেষ্টাও করেনি। তাই তো এরা বাইবেলের কিছু অধ্যায় পদ বেছে নেয়, তারপর ভালো করে না বোঝার দরুন সেই বাক্যের বিরূপ অর্থ করে আর প্রভু যিশুর শিক্ষাকে ভুল প্রমাণিত করতে চায়। যেমন তার মধ্যে মথি 10 অধ্যায় 34 পদটাও পড়ছে।
যে বাক্য পড়লে মনে হবে যে প্রভু যীশু পৃথিবীতে শান্তি নয়, কিন্তু যুদ্ধ, ঝামেলা আর সমস্যা উৎপন্ন করতে এসেছে। আমরা দেখি পুরাতন নিয়মের পুস্তক, আমরা দেখি যিশাইয় 9 অধ্যায় 6 পদ, কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছে, আর তাহারই স্কন্ধের উপরে কর্তৃত্ব ভার থাকিবে, এবং তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ। লেখা আছে খ্রিস্ট অর্থাৎ আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তির রাজা, তাই না? তাহলে এখন প্রশ্ন, প্রভু যিশুই যদি খ্রিস্ট হয়ে থাকেন, প্রভু যিশুই যদি শান্তির রাজা হয়ে থাকেন, তবে নতুন নিয়মে তিনি নিজের মুখ দিয়ে কেন বলেছেন যে তিনি শান্তি দিতে আসেননি? এই হচ্ছে তাদের প্রশ্ন যারা বাইবেলকে ভুল প্রমাণিত করতে চায়, খ্রিস্টের শিক্ষাকে ভুল প্রমাণিত করতে চায়। তাই আমাদের বিষয়গুলো খুব ভালো করে বুঝতে হবে। হ্যাঁ, আমাদের বিষয়গুলো খুব ভালো করেই বুঝতে হবে, কেননা ঈশ্বরের বাক্যের নিগূঢ় তত্ত্ব মহৎ। হালেলুইয়া। দেখুন, প্রথমে আমাদের বুঝতে হবে প্রভু যীশু এই পৃথিবীতে আমাদের পাপভার তুলে নেওয়ার জন্য ক্রুশে মৃত্যুবরণ করতে এসেছিলেন। আমাদের সাথে ঈশ্বরের ভাঙা সম্পর্কটা জুড়িয়ে দিতে এসেছিলেন। আমাদের হৃদয়ে তারই মহাশান্তি দান করার জন্যই তিনি এই পৃথিবীতে এসেছিলেন। তবে কেন, কেন, কেন তিনি এমন কথা বলেছেন যে আমি পৃথিবীতে শান্তি নয় কিন্তু খড়গ দিতে আসিয়াছি? আমরা একটা ঘটনা দেখি। আমরা দেখি মথি 26 অধ্যায় 50 থেকে 52 পদ। যিশু তাহাকে কহিলেন, মিত্র, যাহা করিতে আসিয়াছ করো। তখন তাহারা নিকটে আসিয়া যিশুর উপরে হস্তক্ষেপ করিয়া তাহাকে ধরিল। আর দেখো, যিশুর সঙ্গীদের মধ্যে এক ব্যক্তি হাত বাড়াইয়া খড়গ বাহির করিলেন এবং মহাযাজকের দাসকে আঘাত করিয়া তাহার একটা কান কাটিয়া ফেলিলেন। তখন যিশু তাহাকে কহিলেন, তোমার খড়গ পুনরায় স্বস্থানে রাখো, কেননা যে সকল লোক খড়গ ধারণ করে তাহারা খড়গ দ্বারা বিনষ্ট হইবে। এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? যখন ইস্করিতীয় যিহুদা প্রভু যিশুকে সৈন্যদের হাতে ধরিয়ে দেয়, তখন প্রভু যিশুর শিষ্য পিতর, হ্যাঁ, প্রভু যিশুর শিষ্য পিতর তরোয়াল দিয়ে মহাযাজকের এক দাসের একটা কান কেটে ফেলে। তখন প্রভু যিশু কি বলেছিল? পিতর, তুমি দারুণ কাজ করেছ। নাকি প্রভু যিশু পিতরকে ধমক দিয়েছিল যে তোমার খড়গ তুমি স্বস্থানে রাখো? আমরা প্রত্যেকেই জানতে পারলাম।
যে সেই সময় সেই স্থানে কি হয়েছিল, তাই না? তাহলে কি প্রভু সেই সময় যুদ্ধ বা তরোয়ালকে সাপোর্ট করেছিল? নিশ্চয়ই নয়। তবে প্রভু যীশু মথি 10 অধ্যায় 34 পদে এমন কথা কেন বলেছেন? দেখুন, প্রথমে আমাদের ভালো করে বুঝতে হবে যে প্রভু যীশু কিন্তু সব সময়ই দৃষ্টান্তের দ্বারা কথা বলতেন, যার অর্থ কিন্তু প্রচুর মানুষই বুঝতে পারতো না। আর তাই তো প্রভু যিশুর শিষ্যেরা আলাদাভাবে ফাঁকা জায়গায় গিয়ে সেই দৃষ্টান্তের মানে জানতে চাইতো, যা আমরা অনেক জায়গাতেই পড়েছি, তাই না? এখানেও মথি 10 অধ্যায় 34 পদে প্রভু দৃষ্টান্তের দ্বারাই কথা বলেছেন। আমাদের কাজ তর্ক বিতর্ক করা নয়, কিন্তু আমাদের কাজ এই দৃষ্টান্তের দ্বারা প্রভু আমাদের কি বলতে চেয়েছেন সেইটা বোঝার। দেখুন, ভালো করে বুঝবেন, লেখা আছে খড়গ, অর্থাৎ তরোয়াল। তরোয়াল থেকে আমরা কি বুঝতে পারি? তরোয়াল অর্থাৎ কেটে ফেলা, আলাদা করে ফেলা, তাই না? তারপর প্রভু কি বলেছেন আমরা দেখি মথি 10 অধ্যায় 35-36 পদ। কেননা আমি পিতার সহিত পুত্রের, মাতার সহিত কন্যার এবং শাশুড়ির সহিত বধূর বিচ্ছেদ জন্মাইতে আসিয়াছি, আর আপন আপন পরিজনই মনুষ্যের শত্রু হইবে। অর্থাৎ পিতার সঙ্গে পুত্রের, মাতার সঙ্গে কন্যার, শাশুড়ির সঙ্গে বধূর বিচ্ছেদ করতে এসেছি। নিজের পরিবারের লোকেরাই নিজেদের শত্রু হয়ে যাবে, তাই না? এর অর্থ কি ভালো করে বুঝবেন, একটু ভেবে দেখুন। যে কোনো ধর্মের যে কোনো একটা পরিবার থেকে যে কোনো একজন সত্য জানতে পেরে প্রভু যিশুকে গ্রহণ করে নিল, হৃদয় দিয়ে তাকে প্রভু বলে স্বীকার করে নিল। ভেবে দেখুন, তখন সেই অন্য ধর্মে সেই পরিবারের বাদবাকি সদস্যগুলো সেই খ্রিস্ট বিশ্বাসীকে কি বাহবা দেবে, প্রশংসা করবে? নিশ্চয়ই নয়। উল্টে তারাই তার সঙ্গে বিবাদ করবে, তর্ক বিতর্ক করবে। কি বলবে তাকে? কিরে, তুই অন্য ধর্মে চলে গেলি, তুই আলাদা হয়ে গেলি, তাই না? ঠিক সেইভাবেই একটা পরিবারের মধ্যে যখনই কেউ সত্য জানতে পারে, প্রভু যিশুকে গ্রহণ করে, তারই দেখানো পথে চলতে থাকে, তখনই সে পরিবারের অন্যদের থেকে আলাদা হতে থাকে। কেননা একজন বিশ্বাসী মিথ্যে বলতে পারবে না, মন্দ আর পাপে জীবনযাপন করতে পারবে না। তখন পরিবারের বাদবাকি সদস্যরাই তাকে বলবে, তুই বেশি বুঝে গেছিস, বেশি ধার্মিক হয়ে গেছিস, কি হয়েছে একটা মিথ্যে বললে? সবাই তো বলে, তুই আমাদের বিরুদ্ধে কথা বলবি। তাহলে দেখা যাচ্ছে, ভেবে দেখুন, যদি পিতা প্রভুকে গ্রহণ করে তাহলে পুত্রের মনে হবে আমার পিতা আমার বিরুদ্ধে চলে গেছে। ঠিক সেইভাবেই যদি পুত্র প্রভুকে গ্রহণ করে তাহলে পিতার মনে হবে যে আমার পুত্র আমার বিরুদ্ধে চলে গেছে, তাই না? আর এই হলো মথি 10 অধ্যায় 34 পদের এই বাক্যের আসল অর্থ।
কেননা মাথায় রাখবেন, আলো আর অন্ধকার কখনোই একসঙ্গে থাকতে পারে না, কেননা দুইজনেরই কাজ কিন্তু আলাদা আলাদা। বিষয়টা ভালো করে বোঝার জন্য আমি এখানে একটা বাক্য দেখাই। আমরা দেখি যোহন 15 অধ্যায় 19 পদ, তোমরা যদি জগতের হইতে, তবে জগৎ আপনার নিজস্ব ভালোবাসিত, কিন্তু তোমরা তো জগতের নহ, বরং আমি তোমাদিগকে জগতের মধ্য হইতে মনোনীত করিয়াছি, এই জন্য জগৎ তোমাদিগকে দ্বেষ করে। কি লেখা আছে? আমি তোমাদেরকে জগৎ থেকে আলাদা করেছি। আর এই আলাদা, জগৎ থেকে আলাদা, এই আলাদা বিষয়কেই দৃষ্টান্তরূপে প্রভু যীশু খড়গ বলে বুঝিয়েছেন। আশা করি পরিষ্কার। তাই তো আমি বলি যে এক পরিবার থেকে সবাই যে বিশ্বাসী হবে, সবাই যে প্রভুর পথে চলবে, এমনটা হতে পারে না। কেননা যদি এক পরিবারের প্রত্যেকটা সদস্যই বিশ্বাসী হতো, তাহলে প্রভু এমন কথা বলতো না। আমরা দেখি মথি 24 অধ্যায় 40-41 পদ, তখন দুইজন ক্ষেত্রে থাকিবে, একজনকে লওয়া যাইবে এবং অন্যজনকে ছাড়িয়া যাওয়া হইবে। দুইটি স্ত্রীলোক জাতা পিষিবে, একজনকে লওয়া যাইবে এবং অন্যজনকে ছাড়িয়া যাওয়া হইবে। অর্থাৎ এক পরিবারের মধ্যেই সব ধরনের মানুষই থাকবে, যেমনটা আমাদের হাতের পাঁচটা আঙুল সমান নয়। তাই যারা যারা প্রভুর পথে চলতে থাকবে, তাদের জীবনে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সমস্ত জায়গা থেকেই বিঘ্ন আসবে, কিন্তু যে কেউ শেষ পর্যন্ত বিশ্বাসে দাঁড়িয়ে থাকবে, সে অবশ্যই পরিত্রাণ পাবে। তাই তো লেখা আছে, র্যাপচারের সময় প্রভু তার সন্তানদের বেছে বেছে তুলে নেবেন সেই স্বর্গরাজ্যে। হালেলুইয়া। তাহলে মথি 10 অধ্যায় 34 পদের নিগূঢ় তত্ত্ব আমরা প্রত্যেকেই জানতে পারলাম, তাই না? এখানে খড়গের অর্থ তরোয়াল, অর্থাৎ আলাদা করে দেওয়া, অর্থাৎ অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা। তাহলে আমরা জানতে পারলাম যে প্রভু যীশু সত্যিই শান্তির রাজা, আর যে কেউ প্রভুকে হৃদয় দিয়ে গ্রহণ করবে, সে অবশ্যই প্রভুর শান্তিতে পরিপূর্ণ হবে। আমরা দেখি যোহন 14 অধ্যায় 27 পদ, শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি, জগৎ যেরূপ দান করে আমি সেইরূপ দান করি না। আমরা দেখি ফিলিপীয় 4 অধ্যায় 6-7 পদ, কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো, তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয়ে মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। হালেলুইয়া। তাই হোক, আমেন। ঈশ্বরের শান্তি ঈশ্বরের বাক্যে বিশ্বাসী প্রত্যেক ভাই বোনদের গৃহে বর্তুক, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।